চিত্রনায়িকা apu biswas গতকাল দুপুরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি কার্যালয় পাইরেসি ও আপত্তিকর কন্টেন্ট তৈরির অভিযোগ করার পর আজ আবার রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কুরুচিপূর্ণ কন্টেন্ট ও সাইবার বুলিংয়ের প্রতিকার চেয়ে রবিবার বিকেলে তিনি জিডি করেন, যার জিডি নম্বর হচ্ছে ৫৫৬। কে বা কারা অপু বিশ্বাসের বিরুদ্ধে এরকম বাজে মন্তব্য এবং খারাপ কন্টেন্ট তৈরি করেছেন আসলে তা আমরা জানি না। তবে apu biswas সেরকম চারজনকে শনাক্ত করেছেন, তাহারাই এরকম বাজে মন্তব্য করেছেন অপু বিশ্বাসের বিরুদ্ধে। আসলে ওইসব ব্যক্তি শুধু অপু বিশ্বাসের শত্রু নয়, তারা সারা বাংলাদেশের যারা এরকম বড় বড় সেলিব্রিটি আছে, যারা বাংলাদেশের ১৮ কোটি মানুষের শত্রু। কারণ তাহারা কেন যে এরকম করে সেটা আমি নিজেও জানি না। তারা শুধুমাত্র ভিউয়ের আশায় এরকম বাজে মন্তব্য করে, এটাই আমি মনে করি। আসলে এদের শাস্তি হওয়া দরকার, এটা আমরাও চাই। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে যে চারজন এবং যাদের বিরুদ্ধে এরকম অভিযোগ করেছেন তাদের সম্পর্কে কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদন চলে যাওয়া যাক। অবশেষে থানায় জিডি করলেন apu biswas. সিনেমা পাইরেসি রোধ এবং ভিউয়ার্স বাড়ানোর আশায় আপত্তিকর কন্টেন্ট তৈরির বিরুদ্ধে প্রতিকার চাইতে রোববার দুপুরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি কার্যালয়ে যান চিত্রনায়িকা apu biswas. মিন্টো রোডের ডিবি কার্যালয়ে উপস্থিত হয়ে এই সময় তিনি এই সংক্রান্ত অভিযোগ করেন। পরে ডিবি কার্যালয় থেকে বের হয়ে রাজধানীর ভাটারা থানায় গিয়ে একই অভিযোগ উল্লেখ করে একটি সাধারণ ডায়েরি বা জিডি করেন। জিডি নম্বর ৫৫৬। ডিবি পুলিশ এই জিডিটির তদন্ত করবে। ডিবি কার্যালয় থেকে বের হয়ে বেলা ৩:৩০টার দিকে apu biswas বলে, লাল শাড়ি ছবিটি আমার অনেক কষ্টের। ছবিটি নিয়ে পাইরেসি রোধের বিষয়ে কথা বলতে আমি ডিবিতে এসেছিলাম। পাশাপাশি আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাইবার বুলিং অনেক বেড়ে গেছে, কারণ অকারণে ভিউয়ার্স বাড়ানোর আশায় সাইবার বুলিং করা হচ্ছে। এটা মানুষের স্বাভাবিক জীবনকে বাধাগ্রস্ত করছে। এটা কারোর কাম্য নয়, কারণ বেলা শেষে আমরা সবাই পরিবারে বসবাস করি। এই চিত্রনায়িকা আরও বলেন, আপনারা জানেন আমি একটি সিনেমা করেছি লাল শাড়ি, এটার নির্মাতা আমি নিজেই। এটি একটি অনুদানের ছবি। কয়েকদিন আগে সুড়ঙ্গ চলচ্চিত্রটি পাইরেসির শিকার হয়েছিল। এরপর চলচ্চিত্রটির টিম ডিবির কাছে এসেছিল। গোয়েন্দারা এই ঘটনা জড়িতদের আইনের আওতায় এনেছেন। অপু বিশ্বাসের সঙ্গে উপস্থিত ছিলেন প্রযোজক মামুনুজ্জামান মামুন। তিনি ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেন, ডিবি থেকে আমাদের সব ধরনের সহযোগিতা করা হয়েছে। আইনগত ব্যবস্থা গ্রহণে থানায় জিডির পরামর্শ দেওয়া হয়েছে। এই জন্য ভাটারা থানায় বিকেলে একটি জিডি করেছে। জিডিতে apu biswas ফেসবুকের কয়েকটি লিঙ্ক উল্লেখ করেন। এতে বলা হয়, ফেসবুক পোস্টে shakib khan এর বিরুদ্ধে প্রধানমন্ত্রীর কাছে কেঁদে কেঁদে বিচার দেওয়ার কথা বলা হয়, অথচ এমন কিছু হয়নি। আরও কিছু পোস্টে অপমানজনক ও কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়। এ বিষয়ে ভাটারা থানার ওসি আবুল বাশার মোহাম্মদ আসাদুজ্জামান ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেন, অপু বিশ্বাসের জিডি আমরা হাতে পেয়েছি, ডিবি এটি তদন্ত করবে।
এর আগে ডিবি কার্যালয় থেকে বের হয়ে apu biswas বলেন, আমাদেরও একটি পরিবার আছে বা পারিবারিক অবস্থান আছে। হয়তো আমি চিত্রনায়িকা, কিন্তু বিভিন্ন সময়ে অনেক নিউজের সামনে পড়তে হয়। আরও একটা কথা বলতে চাই, আমরা আর্টিস্টরা বিভিন্ন দেশে যাই, সেখানে দেশের প্রতিনিধিত্ব করি, সেটা নিয়ে বোলিং হলে আমাদের ইমেজ ক্ষতিগ্রস্ত হয়। তিনি বলেন, আমি সাইবার বুলিংয়ের বিরুদ্ধে সুষ্ঠু বিচার চেয়ে একটি আবেদন করেছি, তবে কার বা কোন পেজের বিরুদ্ধে অভিযোগ তা এখনই বলতে চাচ্ছি না। আমি তো অভিযোগ দিয়েছি, ডিবির সাইবার ক্রাইম যারা আছেন তারা আমাকে আশ্বস্ত করেছেন। ডিবি কার্যালয়ে আসার পর অপুর সঙ্গে দুপুরের খাবার খান ডিএমপি অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। এই সময় খাবার টেবিলে তাদের সঙ্গে আরও কয়েকজন ছিলেন। পরে হারুনুর রশিদ সাংবাদিকদের জানান, সিনেমা পাইরেসি, আপত্তিকর কন্টেন্ট তৈরির অভিযোগ নিয়েই apu biswas এসেছিলেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে গত ৫ই আগস্ট শনিবার তিনি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানায় গিয়েছিলেন তার ভাই, অর্থাৎ একজন ওসি, তার ভাই সম্পর্কে তার কাছ থেকে পরামর্শ নিতে। সেখান থেকে পরামর্শ নেওয়ার পর তিনি আসলেন ডিবি কার্যালয় হারুনুর রশিদের কাছে। সেখানে দুপুরের খাবার খাওয়ার পর ডিবি হারুনুর রশিদ তাকে একটা পরামর্শ দিলেন। তখন তিনি ভাটারা থানায় যায় একটি মামলা করলেন, যে মামলার বিষয়বস্তু হচ্ছে পাইরেসি এবং আপত্তিকর কন্টেন্ট তৈরি। কে বা কারা apu biswas এর বিরুদ্ধে বাজে মন্তব্য করেছেন এবং তার ছবি লাল শাড়ি সম্পর্কে পাইরেসি করেছেন এবং কয়েকটি পেজ এরকম বাজে কাজ করেছেন বিধায় তাদের বিরুদ্ধে একটি অভিযোগ করে তিনি এই অভিযোগ দায়ের করেছেন। তো আমরাও চাই এরকম যারা করছেন, যারা এইসব খারাপ কাজ করেছেন শুধু ভিউয়ের আশায়, তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। কারণ এইসব ব্যক্তির কারণে আমরা যারা কন্টেন্ট তৈরি করে আমরাও আজকে প্রশ্নের সম্মুখীন হই। তাই আমি মনে করি যারা এরকম বাজে কাজ করে, খারাপ কাজ করে, তাদের শাস্তি হওয়া দরকার। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।